পণ প্রথা ডিজে এবং বাজি পোড়ানোর বিরুদ্ধে করা পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করল মুসলিম সংগঠন পুরুলিয়ার তানজিম ওলমাহে আহলে সোননাথ নামক এক মুসলিম সংগঠনের পক্ষ থেকে নির্দিষ্ট নিয়মাবলী জারি করার পর শুক্রবার সেই নিয়ম মেনেই বিবাহ সম্পন্ন হয় পুরুলিয়া শহরে বিয়েতে নেওয়া যাবে না পণ বাজবে না ডিজে বা গান পড়ানো যাবে না বাজি এই নিয়ম উলঙ্ঘন করলে সেই বিয়েবাড়িতে নিকাহ পড়ানোর জন্য যাবে না কোনো মৌলবি মৌলানা এবং ওই এলাকার মসজিদ কমিটি এমনই কড়া পদক্ষেপ জারি করা হয়েছিল মুসলিম সংগঠন তানজিম ওল মাহে আহলে সোনাত পুরুলিয়ার পক্ষ থেকে এই বিষয় নিয়ে একটি বৈঠক হয়েছিল পুরুলিয়ার শহরের পুরুলিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ডাঙ্গা মাদ্রাসা গোসিয়াতে তারা জানিয়েছিলেন ইসলামী শরিয়াতে কোনের পরিবারের ওপর কোনো আর্থিক বোঝা চাপিয়ে দেওয়া বা শর্ত দিয়ে কিছু নেওয়াকে তিনি সম্পূর্ণ নিষিদ্ধ সেই মতো বরপক্ষ থেকে যদি কোনো কোনো পক্ষকে আর্থিক লেনদেনের চাপ দেওয়া হয় তাহলে সেই বিয়েবাড়িতে ওই এলাকার মসজিদ কমিটি এবং যে সকল মৌলভী মৌলানা রয়েছেন তারা যাবেন না তারা আরও জেনেছিলেন প্রয়োজনে পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া হবে সেই মোতাবেক আজ পুরুলিয়া শহরের পুরুলিয়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত একটি মুসলিম বাড়িতে ইসলামিক শরিয়ত মোতাবেক বিবাহ সম্পন্ন হয় এ বিয়ে বাড়িতে বাজানো হয় না ডিজে বা গান বরপক্ষ থেকে ফাটানো হয় না বাজি বা ফটকা বাজানো হয় না কোনো গান বাজনা ইসলামিক শরিয়ত মোতাবেক বিবাহ সম্পন্ন হয় বিয়ের আয়োজকদের এবং পরিবারকে বিশেষভাবে ধন্যবাদ জানান পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট বিগ নিউজ বাংলা পক্ষ থেকে এলান করা হয়েছিল যে পটাখা কিংবা বাজনা ডিজে নিয়ে আসতে গেলে বিয়ে দেওয়া যাবে না আজকে আপনি একটা বিয়ে বাড়িতে এসেছেন কি বিষয়টা কি দেখলেন আজকে দেখলাম যে আমাদের তনজিম ওয়ালাম আহলে সুন্নাত জেলা পুরুলিয়া তরফ থেকে যে এলানটা করা হয়েছে সমস্ত জেলাবাসীর জন্য জেলাবাসীর বাসীর জন্য আজকে দেখা গেল সম্পূর্ণভাবে সেটা মেনে তারা বিয়ে শাদি পার করলো কোনো ডিজে বাজা নাই কোনো পড়াখা নাই এবং শরীয়তের মোতাবিক আজকে খানি হলো এটা হচ্ছে তেলকল করা মহল গুটা আচ্ছা তো আগামী দিনও কি এটা চলবে আপনাদের আগামী দিনে বরাবরই এরকম চলবে সেটাই তো আমাদের এলান করা হয়েছে সমস্ত মসজিদেও এলান হয়েছে যাতে আগামী দিনও এরকম ভাবেই শরীয়তের মোতাবেক সুন্নতের মোতাবেক বিয়ে শাদি হয় এটার জন্যই আজকে আমরা খুব আনন্দিত আছি যে আমাদের এই কাজটা আজকে সফল হয়েছে এবং আমরা যে এলান করেছি এই বরের পক্ষ থেকেও মেনেছে বনের পক্ষ থেকেও মেনেছে এটার আমার খুবই আনন্দ আমাদের কি কি রয়েছে আপনাদের ডিজে ছাড়া আর কি কি রয়েছে আপনাদের ডিজে ছাড়া কি কি আর মানে বারণ করা হয়েছে মানা করা হয়েছে যে কোনো অনুষ্ঠানে পড়াকা হোক ডিজে গাজনা বাজা হোক লেনদেন ডিমান্ড হোক টাকা পয়সা লেনদেন যারা ডিমান্ড করা হয় সেগুলো সমস্ত জিনিস ব্যান্ড করা হয়েছে কেন মোহাম্মদ জনুল আব্দুল রাজবি খতিব ইমাম জামে মসজিদ পুরুলিয়া